প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৭ ১২৩ নাম্বার পৃষ্ঠা থেকে ১২ নাম্বার থেকে শুরু করে ১৫ নাম্বার পর্যন্ত যে বহুনির্বাচনী প্রশ্ন আছে সেই বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে বলা হয়েছে, দেখো, পাশের ভেনচিত্রটি আলোকে ১২ থেকে ১৫ নাম্বার প্রশ্নের উত্তর দাও। তো দেখো, এটা একটি ভেনচিত্র। ভেনচিত্রের সার্বিক সেট you, অর্থাৎ সার্বিক সেট you এর মান হচ্ছে এই যে আয়তকার যে ক্ষেত্র আছে, এই ক্ষেত্রের ভিতরে যতগুলা উপাদান আছে সবগুলা উপাদান নিয়েই সার্বিক সেট you গঠিত হয়। আর এ সেটের উপাদান হলো এই যে এ সেটের যে বৃত্তাকার ক্ষেত্রটা আছে, এই বৃত্তাকার ক্ষেত্রটা হচ্ছে এ সেটের উপাদান। যেমন এ সেটের উপাদান হচ্ছে এখানে 1 2 3 4। বি সেটের উপাদান হচ্ছে এই যে বি এর কাছে যেই বৃত্তাকার ক্ষেত্রটি আছে, এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে কয়েকটা উপাদান পড়বে সে কয়েকটি উপাদান হচ্ছে বি সেটের উপাদান, যেমন 2 3 5 6। আর সি সেটের উপাদান হলো এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে কয়েকটা উপাদান পড়বে সে কয়েকটা উপাদানই হচ্ছে সি সেটের উপাদান, যেমন 3 4 6 7। তো এখানে কি বলছে, সার্বিক সেট কোনটি? তো সার্বিক সেট হচ্ছে এই যে সার্বিক সেট হচ্ছে ইউ, তো ইউটাই হলো সার্বিক সেট। তো ইউ কোথায় আছে? এই যে সার্বিক সেট you ঘ নাম্বারে আছে। তো এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এবারে আসো ১৩ নাম্বারে। ১৩ নাম্বারে কি বলছে, কোনটি বি পূরক সেট? তো বি পূরক সেট, বি পাওয়ার সি বা B complement of a set বলতে পারো। তো বি পূরক সেট, পূরক সেটের একটা মান আছে, সার্বিক সেট you সেটের অন্তর, আর এখানে বি আছে, বিটা তুলে দিতে হবে। অর্থাৎ এই পূরক সেটের মান হচ্ছে you minus বা ইউ সেটের অন্তর, আর যার উপর থাকবে সেই সংখ্যাটা পরবর্তীতে লিখতে হবে বা চলকটা লিখতে হবে। তো এখানে বি এর উপর আছে তাই বি লিখছি। এখন সার্বিক সেট you এর মান কত? ইউ এর মান হচ্ছে দেখো এই যে এখান থেকে 1 2 3 4 5 6 7 8, এই যে লাস্টে যেটা 8, অর্থাৎ এই যে এই ক্ষেত্রটা আছে বড় আয়তকার ক্ষেত্র বা বর্গাকার ক্ষেত্রের মতো দেখায়, কিন্তু এটা আয়তকার ক্ষেত্র দিতে হতো। তো সেই ক্ষেত্রে এই ক্ষেত্রটার ভিতরে যতগুলা উপাদান আছে সব উপাদানগুলা নিয়েই সার্বিক সেট you গঠিত হয়। তো আমরা সার্বিক সেট you এর উপাদানগুলা দেব 1 থেকে শুরু করে সর্বশেষ 8 পর্যন্ত। 1 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে সার্বিক সেট you এর উপাদান। এরপর এখানে সেটের অন্তর আছে, সেটের অন্তর। এবার বি সেটের উপাদান দিতে হবে। তো বি সেটের উপাদান কি কি আছে দেখো, যে বির যে বৃত্তাকার ক্ষেত্রটা আছে এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে কয়েকটা উপাদান আছে সে কয়েকটা উপাদানই হচ্ছে বি সেটের উপাদান। যেমন 2 3 5 6, 2 3 5 6। এবার এই সেটের অন্তরের কাজ করতে হবে। তো সেটের অন্তরের কাজ কি? সেটের অন্তরের কাজ হচ্ছে এই যে দ্বিতীয় সেটে যে কয়েকটা উপাদান আছে এই প্রথম সেটের উপাদান থেকে বাদ দিতে হবে। তো এখানে কত আছে? 2 আছে, তো 2টা বাদ দিয়ে দাও। এরপর 3 আছে, 3 বাদ দিয়ে দাও। এবার 5 আছে, 5টা বাদ দিয়ে দাও। 6 আছে, তো 6ও বাদ দিয়ে দাও। তাহলে এই সেটের ব্যতীত অন্যান্য যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো নিতে হবে। যেমন এখানে 1 এক্সট্রা থাকলো, এরপর 4 7 8, এটাই হচ্ছে বি পূরক সেটের মান। তো দেখো কত কত আসলো, 1 4 7 8। তো 1 4 7 8 গ নাম্বারে সঠিক উত্তরটা আছে, তো গ নাম্বারটা টিক চিহ্ন দাও। নাম্বার 14, 14 নাম্বারে কি বলছে, কোনটি এ ইন্টারসেকশন বি সেট। তো এ ইন্টারসেকশন বি, তো এ সেটের উপাদান কি কি আছে? তো এ সেটের উপাদানটা তুলে নিই। দেখো এই যে এটা হচ্ছে এ সেটের বৃত্তাকার ক্ষেত্র, আর এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে কয়েকটা উপাদান পাবো সে কয়েকটা উপাদান হচ্ছে এ সেটের উপাদান। যেমন 1 2 3 4, 1 2 3 4 ইন্টারসেকশন বি সেটের উপাদান। তো বি সেটের উপাদান কোনটা? যে এই বি এর কাছে যে বৃত্তাকার ক্ষেত্রটি আছে এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে একটা উপাদান আছে সে একটা উপাদানই হচ্ছে বি সেটের উপাদান। যেমন 2 3 5 6, 2 3 5 6। আচ্ছা, এবার এখানে দেখো ইন্টারসেকশন বা সেট সেট, ইন্টারসেকশন বা সেট সেটের কাজ কি?
এই ইন্টারসেকশন বা ছেদ সেটের কাজ হচ্ছে দুই বা ততোধিক সেটের মধ্যে যে উপাদানটা আমরা কমন পাবো বা মিল পাবো বা সাধারণ পাবো সেই উপাদানটাই এই ইন্টারসেকশনের কাজ। তার মানে কমন উপাদান কি কি আছে দেখো, এখানে 1 আছে, এখানে 1 নেই, এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে 2 নিতে হবে যেটা আমরা মিল পাবো। এখানে 3 আছে, এখানে 3 আছে, তো 3ও নিতে হবে। এরপর এখানে 4 আছে, এখানে 4 নেই, তার দরকার নেই, 2 আর 3। এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি সেট। তো 2 আর 3 কোথায় পাইলাম? 2 3 2 3, 14 নম্বরে দেখো 2 3 ক নম্বরে আছে, তো ক নাম্বারটা সঠিক উত্তর দিয়ে দাও। এর পরবর্তীতে আসি 15 নাম্বার। 15 নম্বরে বলছে কোনটি A union B set. Union মানে কি? সংযোগ সেট। তো এ ইউনিয়ন বি, তো এ সেটের উপাদান কি পাইলাম? এই যে এ সেটের উপাদান এখানে আমরা তুলে নিয়েছি, তো এ সেটের উপাদানটা তুলে নিই, 1 2 3 4, এটা হচ্ছে এ সেটের উপাদান। ইউনিয়ন আছে বা সংযোগ সেট আছে, দিয়ে দিলাম। এরপরে বি সেটের উপাদান কি আছে দেখো, যে বি সেটের উপাদান আমরা পাইছি এখানে, তো বি সেটের উপাদানটা তুলে নিই, 2 3 5 6। আচ্ছা, এখন আমরা এই ইউনিয়নের কাজ করব। ইউনিয়নের বাংলা অর্থ হলো সংযোগ সেট। তো সংযোগ সেটের কাজ কি? সংযোগ সেটের কাজ হচ্ছে দুই বা ততোধিক সেটের মধ্যে যতগুলো উপাদান থাকবে সব উপাদান নিয়েই এই সংযোগ সেটটা গঠিত হবে। যেমন এখানে দেখো 1 2 3 4, এখানে 2 3 5 6, তো সব কয়েকটা উপাদানই একবার করে ব্যবহার করতে হবে। তো এখানে 1 2 3 4, তো এখানে 2 একবার নিয়েছি, আর নেওয়ার দরকার নাই। 3 নিয়েছি একবার, 3ও নেওয়ার দরকার নেই। 5 নিই নাই, তো 5 নিতে হবে, এবং 6। তো এটাই হচ্ছে সংযোগ সেট বা ইউনিয়ন সেটের কাজ, এটাই হলো অ্যান্সার। তো দেখো 1 2 3 4 5 6, 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6, ক নাম্বারটা সঠিক উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ক্লাসে 4টি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এবং আগামী ক্লাসে আমরা 16 নম্বর অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।